Good morning friend, welcome back to my channel Neel Sobuj. তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। তো আজকে বৃহস্পতিবার, আমার হয়ে গেল এখন পুজো দেওয়া। বৃহস্পতিবারের পুজো দেওয়া কমপ্লিট। এখন বাজে 9:15। তো তোমরা কেমন আছো জানিও, আশা করি ঠাকুরের কৃপায় ভালোই আছো, আমি ভালো আছি। তো কালকে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, সারাদিন চোখে ব্যথা করছিল, এই জন্য ভিডিও দিতে পারিনি। তো এই হয়েছে ব্যাপার। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, ছোটো ছেলেকে পড়িয়ে চলেও গেছে, ও গেল স্নান করতে। এদিকে মীরাদিকে না করেছি আসতে। তো এই যে ভাত ওইদিকে বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ভাত ফুটছে। তো একদম টাইম নেই, কিচ্ছু করা হয়নি। দেখো 9:20 হয়ে গেল। তো ভাতের সঙ্গে কিছু একটা করতে হবে, ছেলেকে 15 মিনিটের মধ্যে করে দেবো। তো খেয়ে দিয়ে ও বেরোবে। তো চলো পরে আবার আসছি কথা বলতে। তো বললামই যে মীরাদি আসবে না, তো এসছিলো আজকে, যাই হোক কথাবার্তা হলো। তো মীরাদিকে নাই করে দিলাম, আমি করব। তো এই যে সব রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, রান্না করে রেখে দিয়েছি। আর এইদিকে আমার অ্যাকোয়াগার্ডটা খারাপ হয়ে গেছে, এর জন্য এই জল নিয়ে এসেছি। তো এই বোতলেও জল ভরে নিয়েছি, টুকটাক বিছানা গুছিয়ে যাই হোক। এখন আমি হচ্ছে গপুকে দেবো দুপুরবেলা। এবার গপুকে খেতে দিয়ে তারপরে আমি খাবো। গেছিলাম পাশের বাড়ি নিধুদি। তো নিধুদির পড়ে গিয়ে কোমরটা ভেঙে গেছে, কোমরের একটা হাড়। তো সেইটা আর কি দেখতে গেছিলাম, যে দুদিন যেদিন হয়েছে সেদিন দেখে এসেছি। আবার এই 3-4 দিন যাওয়া হয়নি, যাবো যাবো করে ভাবছিলাম আর যেতে পারিনি। তো আজকে গিয়ে দেখে এলাম, শুয়ে আছে, হাঁট মানে উঠতে পারে। তো ওখানে গিয়ে দেখালাম না, কারণ নিধুদি শোয়া ছিল আর ঘরও অন্ধকার করেই রেখেছে মোটামুটি, জানলা দরজা লাইট বন্ধ, ওর জন্য আর কিছু দেখাইনি তোমাদের। আর সবাই তো সবটা পছন্দও করে না না। তো যাই হোক, এই হয়েছে ব্যাপার, যদিও আমি কিছু বলিনি। তো এখন হচ্ছে কটা বাজে, 1:30 বাজে। এবার গপুকে খেতে দিয়ে দিই, গপুকে দিয়ে নিজে এবার তারপরে খেয়ে দিয়ে একটু শুয়ে থাকবো। তো মাথাটা যন্ত্রণা কমেই গেছিলো, কিন্তু আবার মাথাটা যন্ত্রণা হচ্ছে একটু একটু দেখি। ঘুমটার খুব ঘাটতি হয়ে যাচ্ছে আমার। কালকে শুয়েছি রাত্রে 12টা 15-20, ছেলের পড়া ধরে। তো উঠেছি সেই 5টা, তার মানে আমার ঘুম হলো কতক্ষণ, 5 ঘন্টাও হয়নি। তো যাই হোক 5 ঘন্টাই ধরো, তো ওই ঘুমে হয় না আর একটু, আর আমার এমনি একটু ঘুম বেশি, তো সেই জায়গায় <laughs> ওইটুকু ঘুমে হয় না। তো চলো এখন একটু খেয়ে দিয়ে ঘুমাবো। ঘুমাবো বলছি ঠিকই, এই মোবাইল নিয়ে ঘাটাঘাটি করি ব্যস্ত হয়ে যায় তখনই। ওই করতে করতেই 3টে, এই গোপাল দেবো, নিজে খাবো, এই করতে করতে 2টো, 2টো 10-15। এবার বরের সঙ্গে আবার ফোন করলে কথা বলবো। তারপরে মনে হয় যখন মোবাইলটা একটু দেখি, আর মোবাইলটা হাতে নিলে তখন টাইম কী করে চলে যায় জানি না। তোমাদের কারোর এরকম হয় নাকি জানিও তো, আমার খুব হয়। এই ভাবি না 2:30 বাজে তো, তার 3টে অবধি দেখে নিই ঘুমাই, 3টের পরে আবার আমি 3:30 অবধি দেখে নিই, তারপরে ঘুমাবো। এই করতে করতে ব্যাস 3:45 তখন গিয়ে মোবাইল বন্ধ করে ঘুমাই। 4টের সময় ছেলে ঢোকে, তখন আর মনে হয় না চোখ খুলে উঠি। আর ওইদিকে স্কাউটে হচ্ছে যেতেই হবে, কালকেও গেছিলাম, বলেছে এখন কামাই করতে না, তো নিয়ে যেতেই হবে। তো চলো আর বক বক করবো না, অনেক বক বক করলাম। এবার হচ্ছে গপুকে খেতে দেওয়া, খেতে দেওয়ার পালা। তো চলো।
তো দেখো হাঁপিয়ে গেছি কাজ করতে করতে। তো চলো সঙ্গে থাকো। রোদ দেখে না মানে তাড়াতাড়ি করে কেচে দিলাম, যে পরে রান্না করবো আর কি, কেচেটা দিই, রোদ দিবে যতটুকু শোকায় বৃষ্টি আসার আগে। আর এখন তো বর্ষার বৃষ্টির ঠিক নেই যখন তখন, তো যতটুকু শোকায় শোকায় এর জন্য দিয়ে দিলাম জামা কাপড়। যাই হোক, তারপরে মানে একটা ব্যবসা গন্ধটা আর হয় না, কিছুটা তো রোদ হলেও পাবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো স্কাউট থেকে এসছি কিছুক্ষণ দুটো ভিডিও করলাম। তো এই হচ্ছে বসে আছি, মাথায় দেখো তেল দিয়ে কি করেছি দুদিন ধরে। তো যেটা হচ্ছে যে আমি সারাদিন আর ভিডিও করতে পারিনি, সকালেই যা দেখিয়েছি, তারপরে রান্না বান্না কাজকর্ম, তার ফাঁকে ফাঁকে লোক আসা, কথা বলা, তো সেই জন্য আর ভিডিওটা আর কি করতে পারিনি। হ্যাঁ, তো আজকে মোটামুটি অনেক কাজ করেছি, কাঁচা ধোয়া করেছি, হাতেই কেচেছি, ফটাফট রোদ্দুর আছে বলে আর কি তাড়াতাড়ি করে মেলে দেওয়া, তার ফাঁকে রান্না করা। তো যেটা হচ্ছে মিরাদিকে না করে দিয়েছি, তো নিজেই এখন চেষ্টা করছি করার। তো এই করে আর সময় হয়ে ওঠেনি। তারপর ছেলেপেলে স্কুল থেকে আজকে তাড়াতাড়ি চলে এসছে, ওরা স্কুল থেকে এলো, খেয়ে দিয়ে তারপরে একটু শুয়ে পড়েছিলাম।
और कैसे हैं?
দেখছো অবস্থা, এই দেখো বড়জন মুড়ি খেয়েছে, মুড়ি খেয়ে আবার এই কটা রেখে দিয়েছে। তো এটাই ভাবছি এখন একটু খেয়ে নিই। আর এইদিকে ছোটোজন বসে গেছে, ওকে দিয়েছি দুধ, একটা রুটি ছিল ওই দিয়ে দিয়েছি, ও দুধ রুটি খাচ্ছে। তো এবার আমি হচ্ছে চেঞ্জ করব, করে ওকে ছোটোজনকে পড়াতে বসাবো। তারপরে ভাবছি না তাড়াতাড়ি করে খেয়ে দিই না ওপরে উঠে যাব, একবারে ওপরে উঠে তোমার কি কথা বলবো। তো এই ফাঁকে আছে কটা জামা কাপড় গোছানো, আর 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 সেরকম কিছু নেই। যাই হোক, ঘুম থেকে উঠেই চলে গেছি ইয়েতে স্কাউটে, তো সেই কারণে আর যে কথা বলবো সেটাও হয়নি। স্কাউটে গিয়েও দারুণ একটা মানে 15ই আগস্টে ওদের ওখানে হয় প্রোগ্রাম, খেলাধুলা হয় বাচ্চাদের, তো এইবারও হবে। সেখানে 250 টাকা করে নিচ্ছে। সেখানে মায়েদেরও একটা কিছু অনুষ্ঠান হবে, তো সেখানেও মায়েদেরও আমরাও আর কি বলা কওয়া করলাম যে তাহলে আমরা এসে বসে থাকবো, আমরা এরকম খালি মুখে খালিভাবে বসে থাকবো, আমাদেরও কিছু করার, তো সেটা মায়েদেরও হবে। সেই নিয়েই আজকে ওই নিয়েই চলছিল, তো ওর জন্য আর কি দেখাইনি। আর তারপরেও কি বলতো একটু কেমন লাগে, অনেকে তো পছন্দ করে না না ভিডিও করা, বা তার ভিডিওটা কেউ দেখবে, তার মুখটা কেউ দেখবে, এই সমস্ত অনেকেই পছন্দ করে না। এর জন্য কেউ একটা কিছু বলে ফেললে, এই জন্য আমি
আর কি দেখাইনি। আর ওখানে সবাই থাকে আর কি, যারা আর কি কী বলবো টিচার আর কি, তো তারাও থাকে। টিচার না, সবাই ওখানে দাদা দিদি এইভাবেই ডাকে, তবুও আর কি বললাম। তো ওর জন্য কি বলবে কি করবে, এর জন্য আমি আর সেখানে আর ভিডিওটা করিনি। তো এই হচ্ছে ব্যাপার। তো ওই দিনটা তো অবশ্যই করব, তোমাদের দেখাবো কি হচ্ছে না হচ্ছে জানাবো। তো আর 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 কিছুই না। তো ভিডিওটা খুব ছোট্ট হবে আমি জানি, হচ্ছে দুদিন ধরেই না মানে ভিডিও করছি বাট হয়তো এক দুবার করছি, তারপরে আর মানে রাতেরটা দেওয়া হচ্ছে না, কখনো মাঝে স্কিপ হয়ে যাচ্ছে। এর জন্য না ওই ডেলি ব্লগ যেটা দিচ্ছি সেটা আর কি দুদিন ধরে দেওয়া হচ্ছে না, কদিন দিই না তাও মনে নেই। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো বললামই এখন মীরাদি যেহেতু নেই, কাজের প্রেশারটাও আমার পড়েছে দুদিন ধরে, তো সেই কারণে ভিডিওটা দেওয়া আর কি সারাদিন মানে হচ্ছে না। ভাবছি একটার পরে একটা করে নিই। এই সকালবেলাটায় তো খুবই মানে তাড়া থাকে, ছেলে স্যার আসে, সেই ফাঁকে যে মোবাইল হাতে নিয়ে আমি ভিডিওটা করব, তো সেটা আর কি হয়ে ওঠে না। যদি ছেলেকে বলি একটু ধরে দিতে, সেটাও করতে চায়ও না, আর আমিও বলি না, কারণ পড়াশোনার ব্যাপার আছে, ওদের মাইন্ড ডিস্টার্ব হবে। আর হচ্ছে ছোটোটার স্যার আসে, ওকে পড়ায়, সেই ফাঁকে চেষ্টা করি আমি তাড়াতাড়ি রান্না পুজো একভাবে আর কি করি, মানে ইয়ে হয়ে যায়, তাড়াহুড়োর মধ্যে করি, তো সের জন্য আর করা হয় না ভিডিওটা, তো সেই কারণে ছাড়া হয়নি। তারপরে ভাবলাম কলে জল থাকতে কেচে নিয়ে হঠাৎ করে মানে রোদ্দুরটা দেখেও মনে হলো এই সেই টুকুর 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 টুকুর। তো যাই হোক, আজকে রান্না হয়েছিল, রান্না করেছি ডালের বড়া দিয়ে, আলু দিয়ে, কাঁচকলা দিয়ে, আর করেছিলাম পটলকে সর্ষে পোস্ত দিয়ে, যাই হোক সর্ষে পোস্ত দিয়ে করেছিলাম, আর ওর মধ্যে তো লঙ্কা গোলমরিচ আছে। তো এই রান্না হয়েছিল। এখন তো বললামই এই দুপুরে, রাত্রেও সেই রান্নাই রয়েছে। তো চলো এখন হচ্ছে ছেলেকে বললাম একটু পড়াবো, পড়িয়ে নিয়ে তারপরে আবার আসছি।
তো এই দেখো উঠে এসেছি ওপরে, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে হচ্ছে ঘড়িতে 10টা বাজতে 5 মিনিট বাকি। তো এই হয়েছে ব্যাপার। ছোটোজন গেছে বাথরুমে গেল, এখন হচ্ছে নিয়ে বসবো পড়তে, পড়া ধরার পালা। পড়েছে পড়েছে বলছে ছোটোজন, তো কতটুকু পড়েছে এটা হচ্ছে ব্যাপার। তো এখন পড়া ধরবো, তারপরে গিয়ে তোমার ঘুম কখন ঘুমাবো জানি না, তবে কালকে স্কুল নেই যেহেতু, পড়া আছে স্কুল নেই, কিন্তু স্কুল না থাকার জন্য ওকে ছেলে মানে ছোটোটাকে ডেকে দিয়ে ইচ্ছা আছে আমি আর একটু ঘুমাবো, জানি না বলছি ঠিকই হবে কি না। তবে 2-3 দিন ধরে মাথাটাও খুব যন্ত্রণা করছে, আমার চোখে ব্যথা করছে, মাথা যন্ত্রণা করছে, এর জন্য মোবাইল থেকে একটু যতটুকু পারি নিজেকে দূরে রাখার চেষ্টা করছি। যদিও হয় না, মোবাইলটা একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে, আমার মতন আশা করি অনেকেরই তাই হয়েছে। তো এই আর হয়েছে ব্যাপার। তো এখনই আবার বরের ফোন, মানে বর ফোন করবে। তো
এই কারণে ভাবলাম যে তোমাদের আগে গুড নাইট করে দিই, তারপরে ওর সঙ্গে কথা বলা, তারপরে ছেলে পড়ানো আছে। এখন পরীক্ষা অবধি কথা বলাটাও বেশি যাবে না, এখন ইয়েই করতে হবে তোমার, কি জানো, পড়াতে হবে, কারণ নেক্সট মান্থে এই সময় পরীক্ষা হয়ে যাবে হয়তো একটা দুটো, 4 তারিখ না 7 তারিখ থেকে দেখলাম পরীক্ষা ওদের, তো আর সেপ্টেম্বরের। তো এই হয়েছে ব্যাপার। আর ওর পাপা আসলে তো না পড়ানোটা আর কি খুব একটা হয় না, আমার যে পড়াবো সেটা খুব একটা হয় না, কারণ ওইদিকে ওর পাপা আসলে বাজার হাট, রান্না খাওয়া, টুকটাক এদিক ওদিক যাওয়ার থাকলে সেগুলো নিয়েই ব্যস্ত থাকি। তো এই হয়েছে ব্যাপার। আজকে একটু ভালো করে পড়িয়ে নেব। আবার স্কাউটেও ওকে ছোটোজনকে আর কি স্পিচ দিতে বলেছে একটা, তো সেটাই দেবো। বরের কথা বলতে গিয়ে হাসলাম এই কারণে, এই যে ফোন চলেও এসছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata, bye. আর অবশ্যই অবশ্যই কিন্তু কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না, যারা নতুন দেখছো প্লাস পুরোনো দেখছো এখনও সাবস্ক্রাইব করো। তো চলো গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে।